দেখা যাক, তিন।
তিনটে ফাটাও, ফাটাও।
দুই, তিন, গুড। দাও, এবার দাও, এবার দাও, মারো।
ছয়, ফাটাও।
না, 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 আগে ওইগুলো ফালাও, এই দাঁড়াও, ওগুলো ফালাও। দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ক্লিয়ার।
গাদা।
কতদিন?
মারো, দেখা যাক। ও, ছয়।
ছয়। এক, দুই, তিন, চার,
পাঁচ, ছয়। গুড, সাবাস।
তো পাঁচ।
পাঁচ। কই গেল? দুই, দুই, তিন, চার, পাঁচ। আর একটা বাকি, আর একটা বাকি। যাক, দেখা যাক। ও, তিন। এক, দুই, তিন। লাগবে এক, এক লাখ।
ফালাও।
চার।
মিস হবে না। তো দিন ফালাও।
কথা বলো না। দুই, মিস।
খেলায়।
ও,
ডেসকলি।
ও, চার।
ঠিক আছে। রায়ন ভালো দেখছো, বাটপার। গুড়া গুড়া ঘুরে ফেলা, ঘুরে ফেলা।
তিন।
ফালাও।
মারো। এক লাগবে, এক লাগবে, এক লাগবে। গুড, গুড।
ও, এনজয়।
লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে, একটু। ঠিক আছে, গুড।
আহা।
তালি হবে, তালি হবে। যাও নিয়ে।